ফ্রাইড আইটেমটা খেতে যতটা ভালো, মিষ্টি রসে ততটাই সুন্দর লাগছে। খুব বেশি মিষ্টি, উপর থেকে আবার শসা গ্রেট করে দেওয়া।
কষা, ও হো, এই যে chicken kosha. গাইস, আজকে আমরা কলকাতার সব থেকে সস্তায় সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির বুফে খাবো। এ যুগে মোটামুটি বুফে খেতে গেলে, ভালো বুফে খেতে গেলে মোটামুটি পাঁচশো থেকে ছশো টাকা খরচা করতেই হয়, তাই না? কিন্তু তারও হাফ দামে যদি আজকে তোমাদের বুফেটা দেখাই, তাও অনেক রকমের খাবার দিয়ে, কি চমকে যাচ্ছ তো? তাহলে চলো সেই ডেস্টিনেশনে যাওয়া যাক। জেসা বলা থা, মানে যেরকমটা বলেছিলাম, বং পিৎজায় চলে এসেছি। টাচ অফ বেঙ্গল, বেঙ্গলের টাচ তো রয়েছে, তার সঙ্গে একটা অ্যাস্থেটিক ভেতরটা পুরো ভাইবস রয়েছে ওদের অ্যাম্বিয়েন্সটা। বং পিৎজার লোকেশনটা আমি তোমাদের একটু শেয়ার করে দিই। তার আগে এই হচ্ছে, তোমরা যদি চিড়িয়া মোড় থেকে আসো, ওই যে মিনারটা লক গেটটা ক্রস করলেই একটু এগিয়ে আসলে সামনে হচ্ছে টালা, টালা, আর এই ঠিক মাঝখানে হচ্ছে petrol pump, Bharat petroleum petrol পাম্পের ঠিক উল্টো দিকে হচ্ছে বং পিৎজা। চলো ভেতরে যাই, বুফেটা ট্রাই করি, দেখি কেমন আবার খাবার দাবার। চলো let's go.
ভেতরে যে অ্যাম্বিয়েন্সটা, মানে কি বলবো, মানে একটা ভালো কোয়ালিটির প্রিমিয়াম যদি পাঁচশো ছশো টাকার বুফেও যখন খেতে যাও না, তখন খাবারের জন্য তোমরা দামটা দাও, অ্যাম্বিয়েন্স অতটাও ভালো থাকে না। বাট এখানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর যে বুফের প্রাইস তো ছেড়েই দাও, অ্যাম্বিয়েন্সের প্রাইসও উঠছে না। বাট কী করে এটা পসিবল এই দামে বুফে দেওয়া, I don't know, but seriously দুর্দান্ত লাগছে দেখতে। আর এই দেখতে দেখতেই যে খিদেটা আরও বেড়ে যাবে। তাই বুফেটা অলরেডি ওখানে সেট হয়ে গেছে, আমরা যাই বুফেটা কীভাবে সাজানো হয়েছে সমস্ত দেখি মেনু, তারপর দেখাচ্ছি তোমাদের সমস্ত কিছু। বুফেতে দেখাই কি কি আছে, এদিকে আসো। ফার্স্টে রয়েছে চিলি পটেটো আর কঙ্গি ফ্রাই, ভেজ, এটা দুটোই ভেজ অপশনস রয়েছে। আর তারপরে রয়েছে হচ্ছে, এবার একটু নন ভেজ সেকশনে যাই, এগ সিক্সটি ফাইভ আর বারবিকিউ চিকেন উইংস। এদিকে বাটার নানও চলে এসছে। যাই হোক, বারবিকিউ চিকেন উইংস আর এগ সিক্সটি ফাইভ, এদিকে এগ সিক্সটি ফাইভ আর পাশে রয়েছে barbecue chicken wings. Barbecue chicken উইংসগুলো কিন্তু খুব টেম্পটিং লাগছে দেখতে। দেন রয়েছে চিকেন শ্যাডো, মানে এটা ফ্রাইড আইটেম রয়েছে চিকেনের একটা, আর তার সঙ্গে রয়েছে butter naan. বাটার নানগুলো এই জাস্ট গরম গরম একেবারে রেডি হয়ে আসলো, একেবারে প্রচণ্ড টেম্পটিং লাগছে। তার সঙ্গে রয়েছে বাসন্তী পোলাও আর পনির বি সালাম। আহা, উপর থেকে শশা ফসা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি, এটা অন্যরকম একটা প্রিপারেশন। আর বাসন্তী পোলাও রয়েছে। আচ্ছা, দেন রয়েছে এগ হাক্কা নুডলস আর চিলি চিকেন। এই রয়েছে এগ হাক্কা নুডলস, তার সঙ্গে রয়েছে চিলি চিকেন, চিলি চিকেন রয়েছে। চিলি চিকেনটা একদম লাইট কাইন্ড অফ। আর আজকে শো স্টপার যেটা রয়েছে Kolkata chicken biryani with chicken kosha. এই রয়েছে Kolkata chicken biryani with chicken kosha. Chicken কষাটা দুর্দান্ত টেম্পটিং লাগছে। এই ওভারঅল আমাদের বুফের পুরো ব্যাপারটা কি কি রয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। এবার কোনটা খেতে কেমন সেটা দেখাই চলো। বেসিক্যালি আমরা বুফে যখন খাই সেই বুফের প্লেটটা হয় কাচের, আদারওয়াইজ ফাইবার, বা খুব বেশি হলে এগুলো, এর থেকে বেশি কিছু হয় না। বাট আজকে আমরা যে বুফেটা খাবো সেই বুফেটা একদম পিওর কাঁসার থালাতে। কাঁসার থালার এমন না যে প্রচুর ভারী থালা হাতে ধরতে পারবে না, এরকম ব্যাপার নেই, খুব পাতলা মানে খুব হালকা। আর কাঁসার থালায় বুফে খাওয়ার একটা মজাই আলাদা। যাই হোক, আমরা এখানে প্লেট দুটো রেডি করে রেখেছি, এখান থেকে তাহলে আস্তে আস্তে করে নেওয়া শুরু করি। এদিকে সবার ফার্স্টে আমরা নেব চিলি পটাটো আর কঙ্গি ভেজ। চিলি পটাটো নিই, ওকে, আর তার সঙ্গে নেব কঙ্গি ভেজ। হুম, রেডি? এদিকে এদিকে। দেন নেব এগ সিক্সটি ফাইভ আর barbecue chicken. Egg sixty five নেব, তার সঙ্গে নেব বারবিকিউ চিকেন, এটা তো আমি আরেক পিস নেব। হুম, দেন নেব chicken shadow and butter naan. Starter item কিন্তু এখানে ক্লোজ হয়ে যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ রকমের স্টার্টার রয়েছে, আর তার সঙ্গে butter naan নেব। দেন নেব আমরা বাসন্তী পোলাও, চাইনিজ আইটেমও রয়েছে হালকা, বাসন্তী পোলাও, আর তার সঙ্গে নেব পনির বিসালাম। এটা একটু অন্যরকম different kind of gravy item.
দুটো আইটেমই বেশ টেম্পটিং লাগছে। Egg hakka noodles, egg hakka noodles থাকছে, চিলি চিকেন। হুম চিলি চিকেনের গ্রেভিটা কিন্তু খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঠিক না। যখন বেরিয়েছিলাম তখন প্রচুর রোদ্দুর ছিল, আর এখন ওয়েদারটা দেখা, বৃষ্টি পড়ছে দেখো গাইজ আকাশে। আর এই বৃষ্টির মধ্যে আমরা বুফে নিয়ে বসে পড়েছি, কিছু স্টার্টার আইটেম, মেন কোর্সের কিছু পার্ট নিয়ে বসেছি। কী কী নিয়েছি? ভেজ আইটেমে দুটো স্টার্টার রয়েছে, কঙ্গি ভেজ আর এটা চিলি পটেটো, আর তার সঙ্গে এখানে চিকেনের চিকেন শ্যাডো বলে একটা ফ্রাইড আইটেম রয়েছে, বারবিকিউ চিকেন উইংস, আচ্ছা তার সঙ্গে রয়েছে এগ এগ সিক্সটি ফাইভ, তার সঙ্গে নুডলস নিয়েছি, এগ নুডলস, চিলি চিকেন রয়েছে, বাসন্তী পোলাও রয়েছে, পনির দিসেলাম। এটা এই দুটো আইটেম খুবই ইন্টারেস্টিং লাগছে। আর একটু নান নিয়েছি। দেখো ফার্স্টে আমি এই ভেজ আইটেমগুলি শেষ করি, কঙ্গি ভেজ, এটা সব রকমের সবজি মিক্স করে করা। Then chilli potato, chilli potato, হুম আমি বাইরেটা দেখাবো, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, বাইরেটা দেখা, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, দুর্দান্ত লাগছে ওয়েদারটা, দুর্দান্ত। তো তারপরে এগ সিক্সটি ফাইভ ক্লোজে, এগ সিক্সটি ফাইভ, এটা বেসিক্যালি জিনিসটা হয়তো সেদ্ধ ডিমগুলিকে ওই ব্যাটারি হালকা কোট করে, হুম তিন চার টুকরো করে দিয়ে ব্যাটারি কোট করে সসে টস করে ভাজা, দুর্দান্ত। পরের যে আইটেমটা সেটার জন্য হাত লাগাতে হবে, চিকেন শ্যাডো, এটা একটা crispy chicken এর মতো একটা আইটেম, ব্রেস্ট পিস চিকেনের যেরকম হয় সলিড, সেগুলো ইউজ করা। হুম হুম আরেকবার বৃষ্টিটা দেখা ভাই। ফ্রাইড আইটেমটা খেতে যতটা ভালো, বৃষ্টিটা সে ততটাই সুন্দর লাগছে। বারবিকিউ চিকেন উইংস, এই crispy চিকেনটার মধ্যে হালকা কোকোনাটের একটা ফ্লেভার রয়েছে, আর বারবিকিউ চিকেন উইংসটা খেয়ে দেখি চলো। হুম আজকে থেকে এই বুফেটা শুরু হলো, থ্রি নাইনটি নাইন রুপিসের বুফে। বারবিকিউ চিকেনটা দুর্দান্ত খেতে। হুম এতগুলি স্টার্টার আইটেম খেলাম, আমি সব থেকে এগিয়ে রাখবো personally egg sixty five, barbecue chicken, chicken shadow, তিনটে আইটেম।
বলো।
এবার আমি একটু butter naan এ যাই, আর পনিরের এই আইটেমটা। ওকে, হুম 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 এটা দুর্দান্ত খেতে। নানগুলি প্রচণ্ড সফট, আর পনিরের গ্রেভিটা না খুব বেশি ঝাল না খুব বেশি মিষ্টি, উপর থেকে আবার শসা গ্রেট করে দেওয়া। হুম এবার একটু চাইনিজের দিকে যাই। নুডলস, চিলি চিকেন। ফার্স্টে একটু নুডলসটা খাই, গ্রেভিতে, চিলি চিকেনের গ্রেভি দিয়ে মাখিয়ে। হুম একদম প্লেন নুডলস, ওপর থেকে গোলমরিচ স্প্রিঙ্কেল করে দেওয়া, ব্ল্যাক সল্ট যেটাকে বলে, তার সঙ্গে চিলি চিকেনের গ্রেভিটা খুবই লাইট। চিলি চিকেনগুলি দেখি, এরকম পিসের চিলি চিকেন। চলো, হুম বোনলেস চিলি চিকেন, এটা কিন্তু চারশো টাকার বুফেতে বোনলেস চিলি চিকেন ভাবা যায় না। হুম এবার আমরা খাবো বাসন্তী পোলাও, মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও, তার সঙ্গে পনিরের গ্রেভি, চিকেনেরও আইটেম আছে, chicken kosha, চিকেন কষা ট্রাই করতে পারো তোমরা। এখনও দুখানা আইটেম বাকি, চিকেন বিরিয়ানি আর chicken kosha খাবো, তার আগে এগুলো শেষ করে চলো।
Kolkata chicken biryani with chicken kosha. Okay, rice নেব, আলু নেব, আর চিকেন দেখি, চিকেন, এই যে চিকেনের পিস।
আর তার সঙ্গে নেবো chicken kosha. ও হো, এই যে chicken kosha ভাই, আমি এখানে নিচে। আচ্ছা, বুফেতে বিরিয়ানি না থাকলে সেই বুফেটা খুব খারাপ লাগে শোনাতে। তো বুফে এখানেও আছে, মানে বিরিয়ানি এখানেও আছে। কি আছে এদিকে? Kolkata style chicken biryani with chicken kosha. আগে একটু বিরিয়ানিটা ট্রাই করি, আলুটা দেখাই। সুন্দর সফট তুলতুলে আলু, তার সঙ্গে চিকেন আর রাইস। আহ বেশ, বিরিয়ানির মশলাটা দারুণ গন্ধ বেরিয়েছে। হুম, একদমই লাইট বিরিয়ানি যে সেরকম নয়, মশলাদার বিরিয়ানি, বাট গোলাপ জল কেওড়া জলের গন্ধ তো বেশি না, খাওয়া যাবে। তবে বিরিয়ানির মশলার ফ্লেভার প্রচুর রয়েছে এবং at the same time chicken দিয়ে আলু দিয়ে বিরিয়ানিটা দুর্দান্ত লাগছে, একদম চালগুলি ঝুরঝুরে। হুম, তার সঙ্গে chicken kosha সার্ভ করছে, ভালো খেতে। ওভারঅল আমার বং পিৎজার বুফের এক্সপিরিয়েন্স দুর্দান্ত। আর এই বুফেটা থ্রি নাইনটি নাইনে অ্যাভেল করতে পারবে। ডেসক্রিপশনে বং পিৎজার সমস্ত ডিটেলস দেওয়া আছে। এখন এটা চলবে, তোমরা কন্ট্যাক্ট করে নিও। টেবিল বুকস করে আসলে বেশি বেশি বেটার, কারণ একে থ্রি নাইনটি নাইনের বুফে, তার মধ্যে আবার বং পিৎজা সবসময় অ্যাভেলেবেল থাকবে কিনা আমি জানি না।
অল রাইট গাইস, বুফে খাওয়া কমপ্লিট। আমি যদি তোমাদের বেশ কয়েকটা কথা বলার আছে, দেখো আগেরবার যখন আমরা কম্বো কভার করতে এসেছিলাম টু ফর্টি নাইন নাইস থেকে এরকম একটা কিছু আনলিমিটেড খাবার দাবার, মানে মানে আনলিমিটেড খাবার দাবার খাবারের কোয়ান্টিটি প্রচুর ছিল। আর এটা তো বুফে, এখানে তো আনলিমিটেড পাবেই। আর খাবার দাবারের কোয়ালিটি যা মারাত্মক লেভেলের। আমি ফোর হান্ড্রেড রুপিসে বিরিয়ানি, পোলাও, নান, চাইনিজের চাউমিন, স্টার্টার্সে বিভিন্ন ধরনের item. This is huge collection. তো ডেফিনেটলি তোমরা বং পিৎজা ভিজিট করো। আমরা যে লোকেশনটা রয়েছে তোমাদের বলে দিই, এদিকে গেলে শ্যামবাজার টালা, আর এই হচ্ছে চিড়িয়ামোড়ের পরে ওই মিনারটা দেখতে পাচ্ছ, ওই মিনারটা রয়েছে। ওই মিনারটা ক্রস করে বাঁ দিকে চলে যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে লক গেট। আর একটু এগিয়ে আসলেই এই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে হচ্ছে বং পিৎজা। তোমরা ডেফিনেটলি ভিজিট করো। বাদ বাকি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাঁচ টাকা বেল আইকন প্রেস করো, কোনো অল্প অপশন পাবে, অল বাটন ক্লিক করো, সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you to নতুন ভিডিও খুব শিগগিরই আসে, মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই।
হ্যাংলামির কোনো সীমা নেই।